হ্যালো ফ্রেন্ডস, কালকে যেটা লখনৌ ভার্সেস পাঞ্জাব কিং দলের খেলা হলো, আমি তোমাদেরকে আগে বলেছিলাম কোন দল জিতবে, আর অবশ্যই সেই দলই জিতেছে। তবে এখানে আমরা যদি দেখতে যাই লখনৌ দলটি কীরকম খেললো, তবে সেখানে যদি আমরা দেখতে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে যে এডেন মার্করামে অল্প খেলেছে, তারপরে নিকলেস পুরানে কিন্তু অল্প ভালো খেলেছে, সুন্দর খেলেছে, নিকলেস পুরান খুব ভালো খেলেছে। তারপরে আবার যদি আমরা দেখতে যাই এখানে আয়ুষ বদনি, এই আয়ুষ বদনিও কিন্তু খুব সুন্দর খেলেছে। তারপরে যদি আমরা অল্প দেখতে যাই তাহলে আব্দুল সামাদ, আব্দুল সামাদ নামের যে ব্যাটসম্যানটা আছে সেও কিন্তু মোটামুটি ভালো খেলেছে। কিন্তু একটা কথা কি, তবে ফ্রেন্ডস এখানে দেখা যাচ্ছে ঋষভ পন্থ একটা ম্যাচেও তাকে ভালো খেলা কিন্তু দেখা যাচ্ছে না। কারণটা কি সেটাই আমি বুঝতে পারছি না। এত টাকা দিয়ে তাকে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস টিমে, আর সে নাকি যদি এত খারাপ খেলে কি হবে ভাই? তাহলে এটা কি মানে কারণটা কি আমি বুঝতে পারছি না। তাকে ভালো খেলে, একটা ভালো ব্যাটসম্যান, সুন্দর খেলতে পারে, তার জন্য তাকে এত টাকা দিয়ে কিনা হলো, আর সে নাকি যদি এত খারাপ খেলে তাহলে কি হয়? আচ্ছা, যে না হোক, আমাদের যে দল জেতা দরকার ছিল সে দল জিতেছে। আমি লখনৌ সুপার জায়ান্টের বিষয়ে এত কথা বলে আমাদের কোনো লাভ নেই। তাহলে আমরা যদি এখানে দেখতে যাই পাঞ্জাব দল কীরকম খেলেছে, অতি সুন্দর, খুব সুন্দর খেলেছে পাঞ্জাব দল, ও খুব সুন্দর মানে খুব ভালো ব্যাটিং করছে। পাঞ্জাব দলে শুধুমাত্র প্রিয়াংশ আরিয়া খারাপ খেলেছে, বাকি যেগুলো প্লেয়ার ছিল সবাই কিন্তু খুব ভালো খেলেছে। প্রভুসিমরন সিং থার্টি ফোর বলে সিক্সটি নাইন করেছে, ধামালি কথা নয় কিন্তু, এটা কিন্তু অনেক বড় কথা। থার্টি ফোর বলে থার্টি ফোর বলে সিক্সটি নাইন রান করা খুব দারুণ, মানে খুব ভালো খেলেছে। এরকম খেলাটা খুব দরকার, আমি চাই এরকম খেলুক, সব প্লেয়ারে ভালো খেলুক, আমি সেটাই চাই। তারপরে যদি আবার এখানে দেখতে চাই শ্রেয়াস আয়ার খুব সুন্দর খেলছে, ক্যাপ্টেন হিসাবে খুব ভালো ব্যাটসম্যান করে, আগের খেলাগুলোও ভালো খেলেছে, কিন্তু নেক্সট পরবর্তী খেলাগুলো ভালো খেলেছে। কালকেও ফিফটি মেরেছে, থার্টি বলে ফিফটি টু রান করেছে শ্রেয়াস আয়ারে, খুব সুন্দর, অতি সুন্দর। এখানে যদি আমরা আবার দেখতে যাই নেহাল আধেরা কি সুন্দর খেলেছে, একদম মানে দারুণ। টোয়েন্টি ফাইভ বলে ফোরটি থ্রি রান করছে, দারুণ খেলেছে, একদম খুব মজা খেলেছে। ওদের মাত্র দুটা উইকেটে খেলাটা কমপ্লিট করেছে, আট উইকেটে খেলা জিতেছে পাঞ্জাব দল, খুব সুন্দর খেলেছে। এরকম খেলাটাই দরকার। তবে ফ্রেন্ডস যে না হোক, আমাদের পাঞ্জাব দল জেতা প্রয়োজন ছিল। আমি আগে বলেছিলাম তোমাদেরকে যে পাঞ্জাব দল জিতবে, আর জিতেছে।
তো তোমাদের হিসাবে কে জিতবে আমি কমেন্ট করতে বলেছিলাম, তোমরা অবশ্য কমেন্ট করো নাই, ঠিকই আছে, কোনো ব্যাপার না। আশা করি তোমাদের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, কারণ আমি বলেছিলাম পাঞ্জাব দল জিতবে আর জিতেছে। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখেছো। আর প্রত্যেকটা ভিডিও তোমরা শেয়ার করে যাবে যাতে সবাই ভিডিওটা দেখার জন্য সুযোগ পায়। ধন্যবাদ।